কিন্তু এখনকার সমাজে কিছু কোট্টা মৌলবি বলতেছে আমার নবীকে আমরা কবরকে সেজদা করি না, বলতেছে আমরা কবরকে সেজদা করি, আমরা কবরকে জিয়ারত করি রে বাজান, আমরা মাজারকে সেজদা করি না, মাজারকে জিয়ারত করি। তারা বলে আমরা নাকি কবরকে সেজদা করি, মাজারকে সেজদা করি। ও যুবক ভাইরা রে, ও জানোয়ার আর বন্ধুরা রে, যারা তোমাদের সামনে আমার নবীর বিরুদ্ধে, নবীর শানের বিরুদ্ধে কথা বলবে, তাদেরকে কখনো ছাড় দিও না। যদি জীবন দিতে হয় জীবন দিয়ে দাও, শহীদি মর্তবা কবুল হবে, তোমার জন্য জান্নাত নসিব হইয়া যাইবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা ইয়া ওয়া আলি সাইয়্যিদিনা। এ দুনিয়া।